Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা উচ্চ মাধ্যমিকের নতুন সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিতে চলেছ, তাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অর্ডার কপি বেরিয়ে গেছে, ওএমআর সিট কেমন পরীক্ষা হবে সে ওএমআর সিট তোমাদের আজকে দেখিয়ে দেবো। কারণ উচ্চ মাধ্যমিক সংসদ বা উচ্চ মাধ্যমিক কাউন্সিল তোমাদের কাছে দেখো অর্ডার কপি বেরিয়ে গেছে, তোমাদের কাছে কেমন রকমের তোমাদের যে ওএমআর হবে সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। এবছর প্রথম তোমাদের প্রথম এবং দ্বিতীয় যে সেমিস্টার, প্রথম ও তৃতীয়, ফার্স্ট এবং থার্ড যে পরীক্ষা হবে সেখানে কিন্তু এরকম ওএমআর সিট পরীক্ষা হবে। প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, ফিল আপ করতে হবে, রোল নাম্বার থাকবে, কোশ্চেন বুকলেট নাম্বার থাকবে এবং কোশ্চেন বুকলেট শিট থাকবে এবং সাবজেক্ট কোড থাকবে, ফুল সিগনেচার থাকবে। তারপর দেখো full signature of the invigilator থাকবে, সাবজেক্ট এরকম থাকবে, ক্যান্ডিডেট কোড থাকবে। তারপরে তোমাদের শুরু হবে। দেখো এই দেখিয়ে দিচ্ছি, এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষা প্রত্যেকটি প্রশ্নের চারটা করে অপশন থাকবে, এরকম 10টা করে চারটা সেট, 10 10 10 10, 40টা প্রশ্ন যদি হয় তাহলে এরকম তোমাদের থাকবে। দেখো গুরুত্বপূর্ণ নির্দেশাবলী এখানে দেওয়া আছে। পরীক্ষার্থীকে ওএমআর সিটে দেখো বিষয়গুলো একটু বলে দিই। পরীক্ষার্থীকে ওএমআর সিটে উত্তরপত্র পূরণ করতে হবে নীল এবং বল পেন কালি দিয়ে। Candidate must be use blue and black ball pen, use only the fill MR answer sheet. কালো এবং নীল পেন ছাড়া অন্য কোনো কালি ফিল আপ করা যাবে না, নাম্বার 1। নাম্বার 2, ওএমআর উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি ঘর পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা, প্রশ্ন তোমাদের যে পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় সব পূর্ণ স্বাক্ষর করতে হবে। অন্যথায় তোমাদের ওএমআর সিট উত্তরপত্র মূল্যায়ন করা হবে না এবং এর জন্য পরীক্ষার্থী দায়ী থাকবে, কারণ ম্যানুয়াল হাতে খাতা দেখা হবে না, কম্পিউটার টিচ করবে না। Complete all enter from 1 to 6 given the on OMR answer sheet very carefully. Registration number, roll number, question booklet serial number, question booklet sheet, subject code, full signature এবং failing which the OMR sheet will not be evaluated and sole responsibility goes to the candidate. অর্থাৎ এই জন্য কিন্তু ক্যান্ডিডেট দায়ী থাকবে। যত্ন সহকারে দেখো, প্রথমে সবগুলোই বাংলায় দেওয়া আছে, পাশে ইংরেজি দেওয়া আছে। যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণ গাঢ় ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে থাকা চলবে না। কোনো রকম পরিবর্তন বা কাটা বা ওভাররাইটিং বা মোছার অনুমতি নেই। নাম্বার 4, প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্রই বৃত্তই পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় ও ভরাট করতে হবে। এইরকমভাবে ছবিগুলি দেওয়া আছে, কোনটি ঠিক কোনটি ভুল দেখো দেওয়া আছে।
একদম কোনটা কমপ্লিট, কোনটা ঠিক ভুলে ছবি পরপর দেওয়া থাকছে, তোমরা দেখে নিতে পারো। প্রতিটি প্রশ্নের উত্তর 1 নম্বর প্রশ্ন প্রদান করতে হবে, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। খসড়া কার্য কেবলমাত্র পুস্তিকাতে প্রদত্ত স্থানই করতে হবে। নাম্বার 7, কোনো প্রকারে ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করলে চলবে না। ওএমআর শিটে কোনো স্থানে দাগ বা লেখা যাবে না। 9, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ থেকে ওএমআর শিটটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা করতে হবে এবং কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। নাম্বার 10, উল্লিখিত নির্দেশাবলী তোমাদের পালন বা মান্য করা একদম বাধ্যতামূলক। ওএমআর শিটটি সাধারণের জন্য পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্র 1 নম্বর প্রশ্নগুলি যতগুলি প্রশ্ন আছে সবগুলি ক্রমিক ফাঁকা এবং অব্যবহৃত রাখতে পারবে। তো এই ছিল আজকের বিষয়। তোমাদের দেখিয়ে দিলাম যে ওএমআর শিট কেমন ধরনের হবে, এই ধরনের ওএমআর শিট হবে। আজকে তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের ওএমআর শিট তোমাদের থাকছে এবং তোমাদের ফিল আপ করতে হবে, কারণ তোমাদের লেখার কোনো সুযোগ থাকছে না। যারা একাদশ শ্রেণী উঠেছে 2024-এ, একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণী উঠে প্রথম সেমিস্টার প্রথম ও তৃতীয়, এই নিউ সিলেবাসে দুটোই কিন্তু ওএমআর শিটে পরীক্ষা হবে। তো যাই হোক, তোমাদের ক্ষেত্রে এটা কোনো ব্যাপার কিছু নেই। আমাদের নতুন সিলেবাসের উপর যথেষ্ট সাজেশন এবং ক্লাস আলোচনা আছে। এরপরও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাদের যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল t.me/BagishEducation, এখানে তোমরা অন্তর্ভুক্ত হও। পরীক্ষার লাস্ট মুহূর্তে সাজেশন গাইড অবশ্যই পাবে। বেস্ট অফ লাক, তোমাদের সাফল্য কামনায় আজকে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।